Thanks for watching Voice of Islam. Sheikh साहब के bayan के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ভাই সকল, ধারাবাহিক এসো কুরআন শিখি ও বুঝি তার বারো নম্বর ক্লাস। আজ আপনাদের সম্মুখে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, যেটা quran শরীফের একশো চোদ্দোটা সূরার মধ্যে একশো আট নম্বরের সূরা, সূরা কাউসার। এই সূরা কাউসারের সার কথা এবং তার আসল যেটা আমার উদ্দেশ্য, তার বাংলা অর্থ আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই পেশ করব। প্রথমে শুনি সূরা কাউসার। এই সূরাটা একশো আট নম্বরে। এই সূরার মধ্যে মাত্র তিনটি আয়াত আছে বা তিনটি বাক্য, আর রুকু একটি। এই সূরাটা মক্কি না মাদানী, এই সম্পর্কে কিন্তু মুফাসসিরে কেরামদের দুটো মত আছে। বিশুদ্ধ মত হিসাবে এটা মক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। আর কিছু কিছু হযরত বলেন, যেমন আল্লাহ একরামা রহমতুল্লাহ আলাইহি, হাসান, তাদের মত হলো এটা মাদানী। যাই হোক, মক্কি হোক আর মাদানী হোক, এ বিষয়ে আমাদের ততটা মাথা খাবার প্রয়োজন নেই। মক্কা অবতীর্ণ হয়েছে আর মদিনায় তার বহির্প্রকাশ হয়েছে, কোনো অসুবিধা নাই। মক্কি হোক মাদানী হোক, allah তাবারক ওয়া তাআলা এই সূরার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরেছেন। আমরা আপনাদের সম্মুখে bukhari শরীফের, মুসলিম শরীফের, আবু দাউদ শরীফের একটা hadith আমি সম্মুখে রাখছি, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমরা অনেকজন সাহাবী একসঙ্গে মসজিদে অবস্থান করছিলাম।
হঠাৎ allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন ঘুমিয়ে পড়লেন, ঘুমন্ত অবস্থা, কিংবা যেন allah রসুল বেহুশ হয়ে গেলেন এমন। হঠাৎ কিছুক্ষণ পরে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে হাসতে মাথা তুললেন, মাথা উঁচু করলেন হাসতে হাসতে। তখন আমরা জিজ্ঞাসা করলাম, এ allah রসুল হাসছেন, কি ব্যাপার? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তর বললেন, জানো allah সুবহানাহু তাবারক তাআলা এই সময় যখন আমি ওই ঘুমন্ত অবস্থা মতো কিংবা বেহুশ তোমরা দেখছো, ওই সময় allah তাবারক তাআলা আমার উপরে একটা সূরা নাজিল করেছেন। বলেই allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ সহ পুরো সূরাটা পড়ে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পুরোটাই পড়ে দিলেন। পুরোটাই পড়ে দিয়ে আর allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো এই সূরার মধ্যে বলা হয়েছে কাউসার, allah তাবারক তাআলা আমাকে তো কাউসার দান করেছেন, তা কাউসার কি জানো? সাহাবী কেরাম তখন বললেন, allah রসুল আলাম, allah এবং তদীয় রসুল খুব ভালো জানেন, আমরা কি করে বলবো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, কাউসার হলো জান্নাতি একটা ঝর্ণা, যার মধ্যে আছে খয়রে কাসির, মানে বহু কল্যাণমূলক, ও কল্যাণ তার মধ্যে রয়েছে, খয়রে কাসির আছে। সেটা একটা হাউস, হাউস। কিয়ামত দিবসে আমার উম্মতরা সেই হাউসের কাছে আসবে, আর আমি স্বয়ং নিজে হাত দিয়ে তাকে পানি পান করাবো। এই হাউজে কৌসার তার পানি পান করাবো। দল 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 আসবে আর আমি পানি পান করাবো। তার পানি পান করার সময় কয়েকজন ব্যক্তি বা কয়েক কয়েকটা দল, এক দল আসছে, এক দল আসছে, ফেরেশতারা মণ্ডলী কয়েকটা দলকে সরিয়ে হটিয়ে দেবে, সরাও সরাও, হটাবেন। তখন আমি allah র কাছে ফরিয়াদ করলাম, এ allah রাব্বি ইন্নাহুম মিন্নি, এরা তো আমার উম্মত। তখন allah তাবারক তাআলা ঘোষণা করছেন, ও আমার হাবিব, ইন্নাকা লা তাদরি মা আহদাসা বাদাক, তুমি জানো না তোমার মৃত্যুর পরে এরা সব কত বদ্দিনের কাজ করেছিল, বেদাতি কাজ করেছিল।
এরা ইসলাম থেকে আবার পাল্টাই খেয়েছে, পাল্টে গিয়ে তখন অন্য কিছু। এরা হলো বদ্দিন, মোনাফিক, বেদাতি ইত্যাদি ইত্যাদি। আল্লাহু আকবার। সেই সেখানকার বর্তনগুলো, যে বর্তনে পানি পান করাবো, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আকাশের নক্ষত্র যতগুলো আছে অত পরিসংখ্যা বর্তন পড়ে থাকবে, সেই বর্তন নিয়ে আমি তো পান করাবো। আকাশের নক্ষত্র কতগুলো আছে, ক হাজার ক কোটি, সীমাহীন, অতগুলো বর্তন থাকবে। এই hadith পাকটা মুসলিম শরীফে, bukhari শরীফে, আবু দাউদ শরীফে বর্ণনা করা হয়েছে। তখন allah তাবারক তাআলা তাহলে এই সূরা কাউসার অবতীর্ণ করেছেন। তফসিরে মুজহারিতে, তফসিরে ইবনু কাসিরে আরও দুটো সংবাদ দেওয়া হয়েছে। এক নম্বরে এই বলা হচ্ছে, আসলে একটা কথা শুনে রাখা দরকার, যে ব্যক্তির পুত্র সন্তান মারা যায় আরবওয়ালারা তাকে বলে আবতার। কন্যা সন্তান নয়, পুত্র সন্তান মারা গেলে তার মানে বংশ বিস্তার করবে যারা, সেই পুত্র সন্তান বেটা ছেলে যদি মারা যায় তাকে আবতার বলে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে কাসিম যখন ইন্তেকাল করলেন, তখন এবার মুশরিকরা সব বলতে লাগলো এ তো আবতার, অর্থাৎ তার বাংলা অর্থ তো লেজহীন, লেজ কাটা, তার মানে নির্বংশ। এইবারে muhammad মরে গেলেই তার আর কেউ নাম নেওয়ার থাকবে না, এ তো নির্বংশ। allah তাবারক তাআলা তার পরিপ্রেক্ষিতে সূরা কাউসার অবতীর্ণ করেছেন। এটা ইবনু কাসিরে আছে, তাফসীর মুজহারিতে আছে। দ্বিতীয় কথা, পাক্কা ইহুদি কাব ইবনে আশরাফ, ইহুদিদের বড় আলেম ছিল, সে বেটা একদিন makkah আসলো। makkah আসার পরে তখন মক্কার সব মুশরিকরা তার কাছে গিয়ে ভিড় জমালো। ভিড় জমে বলতে পারে, হুজুর আপনি জানেন ওই নওজোয়ান সম্পর্কে, অর্থাৎ allah রসুল সম্পর্কে বলা হচ্ছে, নওজোয়ান সম্পর্কে আপনি জানেন কি? সে বলে কি, আমার দিন, আমার ধর্ম, আমি সর্বোত্তম। অথচ দেখুন আমরা হাজিদের পানি পান করাই, হাজিদের সেবা করি, কাবার মুছি, কাবার খেদমত করি, যাবতীয় সমস্ত ভালো কাজগুলো আমরাই করি। কাব তখন উত্তর দিল, ছাড়ো তো, তার কথা ছাড়ো, সে কোথায় উত্তম? সর্বোত্তম তোমরা, তোমরা তো ভালো কাজ করো। উপরে যে কথাটা বললাম, এটাও যেটা বললাম, উভয়টাই তফসির মুজহারিতে, তফসির ইবনে কাসিরে আছে। এর মধ্যে উল্লেখযোগ্য, সবাই তো মুশরিকরা বলতো, তার মধ্যে উল্লেখযোগ্য হলো আস ইবনে ওয়াইল কমবখত। ওই allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে ওর কাছে যে যখন allah রসুলের আলোচনা হতো, ও তখন বলে ছাড়ো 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 ছাড়ো, তার কথা ছাড়ো। আরে সে তো আবতার, সে তো নির্বংশ, সে লেজ কাটা, এই ছেলে সন্তান আর কেউ নেই। এবারে কিছুদিন পরে ও মরে যাবে, muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো মরে যাওয়ার পরে তার নাম নেওয়ার কেউ থাকবে না, নির্বংশ হয়ে যাবে, আর কেউ তার নাম উচ্চারণ করবে না। allah তাবারক তাআলা সমস্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা কাউসার অবতীর্ণ করলেন। সূরা কাউসার মধ্যে সেইটাই বলা হয়েছে, যারা তোমার সম্পর্কে বলছে নির্বংশ বা লেজ কাটা, লেজহীন, আবতার, প্রকৃতপক্ষে তারাই হলো আবতার। তারা মরে যাওয়ার পরে কেবলমাত্র quran hadith এ তাদের ওই কুকীর্তি সম্পর্কে লিপিবদ্ধ করা, বাকি কেউ তার নাম নেওয়া থাকবে না, আর কেউ তাদের প্রশংসা করবে না। পক্ষান্তরে তোমার তোমার নাম নেওয়া কিয়ামত পর্যন্ত আজানের ধ্বনিতে, তেলাওয়াতে, জিকেরে, সলাতে, সর্বস্থানে, কেননা আমার নামের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে। এমনকি কলেমা তৈয়বা পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তোমার নাম না নেবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, muhammad রাসূলুল্লাহ নাম নিতে হবে। আজানে আশহাদু আন্না muhammad রাসূলুল্লাহ, সর্বত্র সর্ব জায়গায় আজ তাই দেখতে পাচ্ছি। সূরা কাউসার মধ্যে allah তাবারক ওয়া তাআলা এইটাই বললেন। এবার কাউসার জিনিসটা কি? কাউসার জিনিসটা সম্পর্কে খুব ভালো করে আমাদের জ্ঞাত হওয়া দরকার, জেনে নেওয়া দরকার। কাউসার আসল রহস্য, আসল তাহকিক, পুরো একেবারেই নিট অ্যান্ড ক্লিন কথা বলছি। এটা হলো জান্নাতের একটা নহর, অর্থাৎ ঝর্ণা, যেটা জান্নাতে থাকে। আর হাউজ কাউসার, হাউজ কাউসার হবে ময়দানে মাহশারে, যেখানে হাসর হবে, সব জমা করা হবে। তার পার হয়ে যাওয়ার পরে হলো জান্নাতে যাওয়া।
এবার হাউজ কাউসারটা ময়দানে মাহশারে? জি হ্যাঁ, হাউজ কাউসারটা ময়দানে মাহশারে। এই নাহর জান্নাত, তার ঝর্ণা থেকে এই যেমন আমরা পাইপের মাধ্যমে পানি নিয়ে যাই, ওরকম দুটো নালার মাধ্যমে, দুটি নালার মাধ্যমে, পার নালা যাকে বলা হয়, তার মাধ্যমে এই পানি এই হাউজে ভরা হচ্ছে। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাড়াবেন, ফেরেশতারা তাড়াবেন, allah রসুল থেকে দূর হয়ে যাবে, বিদাতি কাজ করেছে, মোনাফাকানো কাজ করেছে, মুরতাদ হয়ে গেছিলো, তাদের ময়দানে মাহশারে জান্নাতের ওই নহর থেকে পান পান করার নয়, তখন তো সে জান্নাতে যাবে না তো। মোনাফেক, মুশরিক, বেদাতি, তারা তো জান্নাতে যাচ্ছে না, এটা ময়দানে মাহশরে। তাই হাউজে কাউসারটা হলো ময়দানে মাহশরে, আর নহরে কাউসারটা আসল যেটা, সেটা হলো জান্নাতে। এইটাই তাহকিক খবর। allah তাবারক তাআলা সেই নহরের এমন নহর দান করেছেন, তার প্রশংসা করেছে তিরমিজি শরীফের কয়েকটা hadith এ, bukhari শরীফের hadith এ। সেই নহরটার পানির সম্পর্কে বলা হয়েছে দুধের থেকে আরও বেশি সাদা হবে, আর মধুর থেকে আরও বেশি মিষ্টি হবে, আর সেই নহরের মাটিগুলো হবে মৃগনাভির মতো খুশবুদার, আর তার এই পাড়গুলো হবে মসজিদের যেমন গম্বুজ আছে, ওগুলো মতির গম্বুজ, গম্বুজ দিয়ে ডিম ভেঙে যখন আমরা ডিম ভাজি মুখটাকে খুলে নেওয়া হয়, ওইটা ঠিক উল্টো করে দিলে ওইটা গম্বুজ, আর সেগুলো মতির হবে, মতির সাজানো হবে। আর যে একবার পান করবে সে কখনো আর পিপাসিত হবে না, আর ওই বেদাতিদের কখনো তার ধারে কাছে আসতে না, দূর হয়ে যায়। allah রসুল তাদের সম্পর্কে যখন হয়ে গেছে, allah তারপরে বলে দিলেন, মা লা তাদরি মা আহদাসা বাদ, হে allah আমার হাবিব, তুমি জানো না এরা তোমার চলে আসার পরে কি কি বেদাতি কাজ করেছে। এই জন্য বেদাত থেকে শত হাত নয়, লক্ষ হাত, কোটি হাত দূরে থাকতে হবে। দিনের মধ্যে যে জিনিসটা নাই সেটা দিন মনে করে করার নাম বেদাত। আজ আমাদের সমাজে কত বেদাত, কত সর্বনাশ। এই রবিউল আউয়ালকে কেন্দ্র করে, allah রসুল জন্মবার্ষিকীকে কেন্দ্র করে এ কী বেদাত, কি খোরাফাত, allah allah. এ সম্পর্কে আমি তো ভিডিও করেছি, আপনারা জানেন। এ সবটাই যতটুকু আমরা করি এগুলো সব বেদাত। জন্ম, মৃত্যু, এই বার্ষিকী পালন করা শরীয়তের কোনো রকমের কোনো ঠাঁই নাই।
allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর থেকে এই বাষট্টি বছর তেষট্টি বছর এতদিন বেঁচেছেন, তিনি নিজের জন্ম দিবস কোনো দিন পালন করেননি। তার এত নামি দামি সাহাবী কেরাম একজনও পালন করেননি। তারপরের যুগ স্বর্ণযুগের কথা বলছি, খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, সাহাবীদের যুগ, তারপরের যুগ তাবেঈনদের যুগ, তারপরের যুগ তাবে তাবেঈনদের যুগ। সাহাবীরা করেননি, তাবেঈনরা কেউ করেননি, তাবে তাবেঈনরা কেউ করেননি। আর আজ উপমহাদেশে কেমন অবস্থাটা, লাইট জ্বালানো হবে, গেট তৈরি করা হবে, কত রকমের কত কত জায়গায় আবার allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এই করে নিই। আমাদের যেমন খ্রিস্টানদের কাজ, এটা নাসারাদের কাজ, জন্মবার্ষিকী পালন করা, তাই আমাদের ভালো ঘরেও পর্যন্ত এটা ঢুকে গেছে, জন্মদিবস পালন করা, কেক কাটা হবে, ও করা হবে, তুম করা হবে, আবার এই তো আত্মীয় স্বজনকে আবার দাওয়াত করে হাদিয়া তো পেশ করা হবে। সমস্ত জিনিসগুলো খারাপই, সমস্ত জিনিসগুলো বেদাত, সমস্ত জিনিসগুলোই শরীয়তের পরিপন্থী, শরীয়তের মধ্যে কোনো ঠাঁই নাই। allah তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেকে হেফাজত করুক। তাই সূরা কাউসার মধ্যে allah তাবারক ওয়া তাআলা কাউসার শুধু জান্নাতে ঝর্ণা নয়, তার সাথে বলা হচ্ছে তাফসিরে এসেছে খয়র কাসির, বহু কল্যাণ, বহু কল্যাণ দুনিয়ার বুকে allah রসুলকে allah প্রদান করেছেন, বহু কল্যাণ পুরো বিশ্ব জগতে allah রসুলের নাম, allah রসুলের প্রশংসা, allah রসুলের মর্যাদা, allah রসুলের সম্মান, তারপরে ইসলামের বোলবালা, ইসলাম প্রচার বিশ্বের প্রত্যেকটা কোণে কোণে পৌঁছে দেওয়া। এ খায়ের কাসির নয়, অত্যন্ত কল্যাণকর। আর জান্নাতে আখেরাতে তো হবেই। allah রসুলের সবথেকে বড় কল্যাণ যেটা allah দান করেছেন, সাফাত করার, সাফাত করার তৌফিক দিয়েছেন। allah রসুল সুপারিশ করে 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 তার এমন একটা উম্মত নেই যে বাইরে থেকে ভেতর থেকে কেউ দেখতে পাচ্ছে না allah রসুল কোনো ইমান আছে কি না। allah রসুল যায় যে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরের অন্তঃস্থল দিয়ে, তাকেই allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে পার করে দেবেন। এমনকি allah রসুল বাইরে থেকে আর কিছু পাচ্ছে না, allah কাছে সেজদা পড়ে গিয়ে তখন বলবেন, allah পাক বলে মাথা তোলো, আমার হাবিব মাথা তোলো, তোমার যা ইচ্ছে সব তুমি পার করে দাও, তো সব দিয়েছো তো? বলছে হ্যাঁ দিয়েছি। অতক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত উম্মত জান্নাতে না যাবে। তখন allah পাক বলবেন এবার আমার বাড়ি, আমার ফালা।
allah পাক নিজেই উম্মতে মুহাম্মাদিকে সবাইকে পার করে দেবেন। তাই allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খায়ের কাসির দান করা হয়েছে, আর ওই লেজহীন লেজহীন থেকে একেবারে মুক্ত করে দেওয়া হয়েছে। সূরা কাউসারের মধ্যে allah পাক সেইটাই ঘোষণা করেছেন। আমি অর্থটা এবার এই বলি, ইন্না আতাইনা কাল কাউসার, অবশ্যই, ইন্না মানে অবশ্যই, আমি তোমাকে দান করেছি কাউসার, বহু কল্যাণ বা জান্নাতি ঝর্ণা, যার মধ্যে আছে খয়র কাসির। অতএব তুমি কি করবে? তুমি আমার শুকরিয়া আদায় করো। দুনিয়াও দিয়েছি কল্যাণ, আর আখেরাতে দেব কল্যাণ, তা তুমি আমার শুকরিয়া করো। শুকরিয়া দুটো রাস্তা, একটা রাস্তা হলো সলাৎ কায়েম করা, অপর রাস্তা হলো আমার নামে কোরবানি করা, ত্যাগ দেওয়া। অতএব ফাসল্লি, তুমি সলাৎ কায়েম করো। লিরব্বিকা, কার জন্য সলাৎ কায়েম করবে? তোমার প্রতিপালকের জন্য তুমি সলাৎ কায়েম করো। ওয়ান হার, আর তুমি কোরবানি করো। জেনে রেখে দাও, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই তোমার সম্মুখ সম্বন্ধে যারা এই সমস্ত খারাপ ভাব পোষণ করছে বা বলছে যে তুমি লেজহীন, লেজ কাটা, প্রকৃতপক্ষে তারাই লেজ কাটা। ইন্না শানিয়াকা, তোমার সম্পর্কে যারা বলছে যে তুমি লেজহীন, প্রকৃতপক্ষে লেজহীন তারা। এখন সলাৎ কায়েম করার কথা এর দুটো ব্যাখ্যা করা হবে। একটাই পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপার বা নফল নামাজের ব্যাপার, যত সলাৎ আছে, আর আরেকটা বিশেষ সলাৎ হলো ঈদের সলাৎ, ঈদের নামাজ। যেহেতু এখানে কোরবানি করার কথা বলা হচ্ছে, তো সেহেতু ওই কোরবানি করা অর্থাৎ বকরা ঈদে, আর বকরা ঈদের নামাজ তথা রোজার ঈদের নামাজ, ঈদের নামাজ কায়েম করো তুমি জনগণকে সবাইকে নিয়ে। তোমার একটা পুত্র সন্তান, দুটো পুত্র সন্তান চলে গেছে, জগতের যত উম্মত আছে সব তোমার পুত্র সন্তান সম। কে বলেছে তুমি আবতার? কে বলেছে তুমি লেজহীন? সব তোমার জিকির করবে, তোমার নবী, তুমি নবী, সমস্ত উম্মতগুলো তোমার পুত্র সম। রইল এবার কোরবানি। কোরবানি করার কথা কেন বলা হচ্ছে? কোরবানি যার আছে তার সব আছে, যার এই কোরবানি ত্যাগ আছে তার সলাদও ঠিক আছে, তার পরিবার পরিবারের জন্য চলার রাস্তাও ঠিক আছে, তার সর্বত দুনিয়া ও আখেরাতে সব ঠিক আছে। এই জন্য কোরবানির কথা কথা বলা হয়েছে। তাই আমরা সব থেকে বড় জিনিসটা যেটা বুঝতে পারছি, জানতে পারছি, বেদাত থেকে, দিনের বহির্ভূত কাজকর্ম থেকে আমরা শত হাত যেন দূরে থাকি। allah তাবারক তাআলা এই হাউজে কাউসারের উসিলা করে প্রত্যেকটা মোমেন মোমেনাকে allah তাবারক তাআলা আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করার আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের আর বেদাত থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করো।